শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথী, সাথী হিমেশ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আর সকালে দেখো মা কিন্তু মাছ কাটছে। বাবা সকালে মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ, এগুলো দিয়ে টক রান্না হবে। আর দেখো এখানে যে বাজার করে নিয়ে এসছে সেরকম কিছু নেই, বেগুন, আম আর লঙ্কা। দেখো এই আমগুলো দিয়ে কিন্তু টক হবে, কি সুন্দর না আমগুলি। আর এখানে দেখো লঙ্কাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, বোটা বোটা ছাড়িয়ে রাখলে তো লঙ্কা অনেক দিন যায়, নষ্ট হয় না। আর এখানে দেখো লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো কেটে নিয়েছি, এগুলো ভাজবো, কারণ মা নিরামিষ খায়, মা তো মাছ খায় না, সেই জন্য মার জন্য এই বেগুন ভাজবো। তো সেই জন্য হলুদ মাখিয়ে ভেজে নেবো এগুলো। দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, তারপর সেই তেলের মধ্যে কিন্তু মাছটা ভেজে নিচ্ছি। আর মাছটা কড়া করে ভাজছি, এটা শুধু আমি খাবো। আর এখানে দেখো মা একটু দেরি করে উঠেছিল, মা তো একটু অসুস্থ, তাই চা দিয়ে সকালে চাপটি রুটি করেছিলাম, সেগুলো খাচ্ছে। আর আমাদের কিন্তু সবার খাওয়া হয়ে গেছে। তো এখন মাছগুলো ভেজে টক রান্না করবো। আর দেখো, আর মাছ ভাজার সময় দেখলাম যে তেল শেষ হয়ে গেছে, তেল লাগবে, রান্নার তেল হবে না, তো সেই জন্য মাছটা সময় নিয়ে ভাজছি। আর ভাই গেছে দোকানে তেল আনতে। আর এখানে পাশে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুন লঙ্কা কেটে রেখেছি, এগুলো কিন্তু টক হবে মাছের, বেগুন দিয়ে টক। আর আমাদের বাড়িতে কিন্তু টকটা খুব ভালো খায় আমার বাবা, তো প্রায় টক রান্না হয় মাছ দিয়ে। আর দেখো আমি কিন্তু সবগুলো লঙ্কা তখন বাছিনি, মেয়ে উঠে পড়েছিল, মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো এখন রান্না বসিয়ে দিয়ে আমি লঙ্কাগুলো বেছে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে আমার। ভাত হয়েছে পরে ফ্যানগুলো ঝরাচ্ছি। আর এরকম তাকের উপর রেখে কিন্তু আমি ভাতের ফ্যান ছাড়ি। আর এই যে পাইপটা দেখছো, এই পাইপটা কিন্তু ওই বাইরে নিয়েছে, কাজ করছে আমাদের বাইরে যে পিছনে বারান্দার মতো কিছু করছে না, ওয়াল করছে, সেই ওয়ালের জন্য পাইপ দিয়ে জল নিচ্ছে, সেই জন্য এই পাইপটা এই দিকে কিন্তু ঝুলে আছে। একটু অসুবিধা হয়, তো সেরকম কোনো অসুবিধা হয় না বলে রান্না করি এইভাবেই। এই যে উনুনটা নিভিয়ে রেখেছিলাম, তো সে উনুনটা ধরিয়ে এখন দেখো মশলা তেল দিয়ে সব মশলা, বেগুন আর কি দিলাম যেন, বেগুন আর লঙ্কা দিয়েছি, লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ধনে গুঁড়ো দিয়েছি, আর কিছু লাগে না এটাতে, তেমন সর্ষে ফোড়ন দিয়ে হয়। তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। দেখো আমি ঝোল দিয়ে কিন্তু সাথে সাথে আমটা দিয়েছি। আমটা তো একটু শক্ত থাকে, এটা সেদ্ধ হতে হবে, সেই জন্য ঝোল দেওয়ার পরে কিছু একটু বলক আসার আগে কিন্তু আমি আমগুলো দিয়েছি। দেখো এখন কিন্তু ফুটে উঠেছে। তো তারপরে কিন্তু মাছও আমি দিয়েছি। এখানে কিন্তু কাঁচা মাছ দিয়ে আমরা টকটা রান্না করি, তো যে কোনো মাছ দিয়েই আমি রান্না করি, বড় মাছও রান্না করি এই টকই। আমার বাবা খুব টক ভালোবাসে, তো সেই জন্য টকটাই হয়। আর দেখো আমার কিন্তু টক রান্না হয়ে গেছে।
আর রান্নাবান্না শেষ, তারপর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সেরকম কোনো বাসন ছিল না, একটা ছোটো বাটি ছিল আর একটা থালা ছিল, তো সেই জন্য আমি ঘরে ধুয়ে নিলাম। তারপর আবার মেয়েকে স্নান করিয়ে দেবো। আর এই দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমার মা সন্ধ্যা দেখাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলি দেখতে থেকো, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।